তোমরা অনেকেই কলেজ ভর্তিতে গ্রুপ পরিবর্তন করতে চাও, খুব ইজি গ্রুপ পরিবর্তন করা। দেখতে পাচ্ছ এই স্টুডেন্টটা, এই আবেদনটা তোমরা লক্ষ্য করো, ও কিন্তু এক নম্বরে আবেদন করেছে মানবিকে, দুই নম্বরে মানবিকে, তিন নম্বরে করেছে কোথায়? বিজনেসে, মানে কমার্সে। ও এখানে প্রায় নয় নম্বর দশ নম্বরে দেখো কমার্সে করছে। ও দুইটা ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করেছে, দুইটা বিভাগে। তোমরা কিভাবে গ্রুপ পরিবর্তন করবা, এই ভিডিও টপিকটা হচ্ছে এইটা। তোমরা নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও, গাইডলাইন, একাদশ ভর্তি নিয়ে, সামনে পরীক্ষা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যেমন এইচএসসি পরীক্ষা, তোমাদের বিভিন্ন উপবৃত্তি, সব তথ্যগুলো পেতে তোমরা যুক্ত হও আমাদের সাথে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখে, যাতে করে আপডেটগুলো আমরা দিই। তোমাদের কোনো প্রশ্ন থাকলে মনের মধ্যে কমেন্ট করো, চেষ্টা করবো সেটা রিপ্লাই দেওয়ার অথবা সেটা নিয়ে আমরা ভিডিও করার। ম্যাক্সিমাম টাইম ভিডিও করার ট্রাই করবো, কেননা দেখা যায় একই কোশ্চেন অনেকেই করবো, আমি জানি। তো চলো আমরা গ্রুপ পরিবর্তনের ব্যাপারে একটু ইনশিওর করি যে কি হইতেছে গ্রুপ পরিবর্তন নিয়ে। নর্মালি গ্রুপ পরিবর্তনের কিছু শর্ত রয়েছে এবং কিছু সুবিধাও রয়েছে, কিছু অসুবিধা রয়েছে। চাইলেই তুমি যা ইচ্ছা তাই করতে পারবে না, আবার হ্যাঁ পারবা, তবে কিছু কিছু জায়গায় তোমাকে গ্রুপ পরিবর্তন হওয়ার পরে কিছু নিয়মকানুন রয়েছে। এইচএসসির সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে টেনশন না করে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের এই তিনটা বই কিনে ফেলো। রকমারি বেস্ট সেলার বই এগুলো। বই কিনতে নাইট টোয়েন্টি ফোর ডট কমে যাও অথবা হোয়াটসঅ্যাপে কল দাও তাদের এই নাম্বারে।
এবং কিছু চ্যালেঞ্জ, কিছু অসুবিধা তুমি ফেস করতে পারো। একটা ভিডিওতে আমি চেষ্টা করবো যতটুকু পারি কভার করার। অনেকেই তোমাদেরকে খুব বেশি মোটিভেট করতেছে, গ্রুপ পরিবর্তন করো, গ্রুপ পরিবর্তন করো, ঠিক আছে? তাদেরকে আমি বলতেছি সাবধান, আগে বোঝো তারপর সিদ্ধান্ত নাও। অনেকে দেখেছি কান্নাকাটি পর্যন্ত করেছে গ্রুপ পরিবর্তন কইরা, কান্নাকাটি পর্যন্ত করেছে গ্রুপ পরিবর্তন করে। অনেস্টলি সেটা কিরকমের আমি তোমাদের ক্লিয়ার করি। চলো, নর্মালি গ্রুপ পরিবর্তন শিক্ষার্থীরা কেন করতে চায়? এক হচ্ছে এক হচ্ছে যে মূলত দুইটা কারণে করে। এক হচ্ছে তোমার লক্ষ্য ভিন্ন, তোমার হয়তোবা যে লক্ষ্যের কারণে তুমি গ্রুপ এসএসসিতে নিয়েছিলে সায়েন্স, কমার্স, আর্টস, সেই লক্ষ্যটা এখন নাই, এখন অন্য লক্ষ্য আছে, তাই তুমি গ্রুপ পরিবর্তন করতে চাও। দুই, তুমি বর্তমানে যে গ্রুপটা আছো সেই গ্রুপে পড়াশোনা তোমার কাছে ভালো লাগে না, রেজাল্ট খারাপ এসেছে, চাপ নিতে পারছো না, তাই তুমি অন্য একটা গ্রুপে যেতে চাও যেটাতে তুলনামূলক চাপ কম। এখন ম্যাক্সিমাম বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা মানবিক বিভাগে বা ব্যবসা বিভাগে যেতে চাও, এমনকি মানবিক বিভাগের শিক্ষার্থীরা অনেকে ব্যবসায় যাও, ব্যবসায় শিক্ষার্থীরা মানবিকে যেতে চাও, অনেকে আবার দেখা যায় মানবিক বাণিজ্য থেকে তোমরা বিজ্ঞানে যেতে চাও। আসলে কি এটা আদৌ এটা সম্ভব? প্রথমত আমি তোমাদেরকে গ্রুপ পরিবর্তনের শর্তগুলো বলি। শর্তটা হচ্ছে এই যে আমরা ভর্তি বিজ্ঞপ্তি আমাদের কাছে রয়েছে গত বছরে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বলা আছে, এই যে দেখতে পাচ্ছ three point one two three, এই তিনটা পয়েন্টে ক্লিয়ার করা আছে। আমি তোমাকে দেখাই এখানে কি বলেছে, বিজ্ঞান বিভাগ থেকে তুমি মানবিক বিভাগে যেতে পারবা। তুমি যদি এসএসসিতে বিজ্ঞান বিভাগের হও, এখানে এসএসসিতে তুমি মানবিকে যেতে পারবা। আবার তুমি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হয়ে তুমি বাণিজ্য বিভাগেও যেতে পারবা। তুমি কিন্তু বিজ্ঞান এখানে মানবিক বিভাগ থেকে তুমি বাণিজ্য বিভাগে যেতে পারবা, বাণিজ্য বিভাগ থেকে মানবিক বিভাগে যেতে পারবা, কিন্তু মানবিক থেকে বিজ্ঞানে যেতে পারবা না।
বাণিজ্য থেকে বিজ্ঞানে যেতে পারবা না। তার মানে কি আছে, বিজ্ঞান থেকে তুমি চাইলে যে কোনো গ্রুপে আসতে পারছো, কিন্তু তোমরা কিন্তু মানবিক বা বাণিজ্য থেকে তোমরা কিন্তু বিজ্ঞানে যেতে পারবে না। এই সেম ব্যাপারটা কলেজে ভর্তি হওয়ার পর এই জায়গায় সবচেয়ে বেশি শিক্ষার্থীরা ভুল করে, বুঝে শুনে গ্রুপ পরিবর্তনের সিদ্ধান্ত নিও। কারণ কলেজে ভর্তি হয়ে ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদেরকে কমেন্ট করবে, ভাইয়া আমি তখন মানবিকে চান্স পাইছি, আমি সায়েন্সে অ্যাপ্লাই করেছিলাম চান্স পাই নাই, মানবিকে চান্স পাইছি, মানবিকে ভর্তি হয়ে গেছি আবেদন করার সময়, আমি এখন গ্রুপ পরিবর্তন করে আবার সায়েন্সে যেতে চাই, ভর্তি হয়েছে মানবিকে, সায়েন্সে যেতে চাই। হবে না, এরকমটা হবে না। এরকম অনেক আশা ভরসা নিয়ে থাকবা যে আমার রেজাল্ট খারাপ, মানবিকে তো আমি এই রেজাল্ট নিয়ে সায়েন্সের রেজাল্ট, সায়েন্সে আছি আমি, তো আমার রেজাল্ট খারাপ আছে, মানবিকে আমি আপাতত ভর্তি হয়ে যাই, পরে আমি কলেজে গিয়ে গ্রুপ পরিবর্তন করে বিজ্ঞানে যাব। পারবা না, সম্ভব না, এই এইটা বা নিয়মে নাই। সেক্ষেত্রে তোমরা এই বিষয়টা আগে জেনে নিও। দেন গ্রুপ পরিবর্তন কিভাবে করবা, যখন তোমরা আবেদন করবা তখন এখানে গ্রুপ আসবে, এই যে দেখতে পাচ্ছ যে গ্রুপ, এরকমের গ্রুপ আসবে, সেখান থেকে তোমরা সিলেক্ট করবা। তুমি যদি বিজ্ঞানের হও তাহলে তুমি মানবিক ব্যবসা দুইটাই সিলেক্ট করতে পারবা, আবার তুমি যদি বাণিজ্যের হও তাহলে তুমি মানবিক সিলেক্ট করতে পারবা, ব্যবসা সিলেক্ট করতে পারবা। আবার তুমি যদি কমার্স মানব মানবিকের হও, মূল কথা হচ্ছে তোমরা কমার্স এবং মানবিকের শিক্ষার্থীরা, কমার্স এবং আর্টসের শিক্ষার্থীরা তোমরা তোমাদের মধ্যে এদিক ওদিক যাইতে পারো, কিন্তু বিজ্ঞানে কেউ যেতে পারবে না। বিজ্ঞান থেকে শুধু আর্টসে যাবে, বিজ্ঞানের স্টুডেন্টরা বিজ্ঞানও পারবে এবং বাকি দুটো ডিপার্টমেন্টও পারবে। এখন নর্মালি তোমরা যেটা করতে পারো, তোমার যদি গ্রুপ পরিবর্তন করার সমস্যা থাকে বা চিন্তা ভাবনা থাকে, তুমি একটা কলেজে, ধরো এই তেজগাঁও কলেজে আমি চাইলে কিন্তু দুটো ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে পারি, বিজ্ঞান অ্যাপ্লাই করতে পারি, মানবিক অ্যাপ্লাই করতে পারি, ব্যবসায় আমি আবার হচ্ছে তোমার ব্যবসায় অ্যাপ্লাই করতে পারি যদি আমি সায়েন্সের স্টুডেন্ট হই। আমি এক্ষেত্রে তিনটা অ্যাপ্লাই করবো, আমাকে তিনটা তিনটা হিসাবে তিনটা আবেদন হিসাবে কাউন্ট করবে তারা। একই কলেজে তিনবার আবেদন করছি আমি, তিনটা চয়েস লিস্ট দিয়েছি, যে প্রথমটা দিয়েছি ধরো সায়েন্সে, পরটা দিয়েছি কমার্সে, পরটা দিয়েছি আর্টসে। সেক্ষেত্রে আমাকে তিনটা, আমি যে পাঁচটা কলেজে অ্যাপ্লাই করতাম না, সেক্ষেত্রে তিনটা কলেজ হিসাবে আবেদন তারা ধরবে। সেক্ষেত্রে তোমরা আবেদন করার সময় বিষয়টা লক্ষ্য করবা এবং তোমার যদি মনে হয় তুমি আবেদন অবশ্যই করতে পারো, অর্থাৎ একই সাথে তুমি তিনটা ডিপার্টমেন্টই অ্যাপ্লাই করতে পারবে, তিনটা গ্রুপেই তোমার কাছে সেই অপশনটাও তারা থাকবে। তবে ভর্তি করা হইতে পারবে যে কোনো এক জায়গায়, বাট যদি তুমি মানবিক ব্যবসায় ভর্তি হও এবং তুমি যদি সায়েন্সের হও তাহলে তুমি গ্রুপ পরিবর্তন করতে পারবে না। ক্লিয়ার? দেন এবার সেই সুবিধা অসুবিধা কোথায়? অনেকেই দেখা যায় যারা এসএসসিতে রেজাল্ট খারাপ করেছো তারা চাও যে না আমি এখন বিজ্ঞানে আমি বিজ্ঞানে পড়বো না বা আমি গ্রুপ পরিবর্তন করে একটা সহজ গ্রুপে যাব, তারা কিন্তু ইজিলি যাইতেই পারো, স্বাভাবিক। কারণ হাজার হাজার স্টুডেন্ট আমি দেখেছি যারা কিনা সায়েন্সের রেজাল্ট খারাপ করছে এসএসসিতে, চেয়েছিল সায়েন্সে পড়তে বাট হয় না কোনো কারণে, প্রেশার নিতে পারে না, ও কি করছে, ও কমার্সে চলে আসছে বা আর্টসে চলে আসছে আইসা, সে কারণে ভালো রেজাল্ট করে ভালো জায়গায় ভর্তি হচ্ছে। It's normal, এটা এটা খুব খুব খারাপ কিছু না। তোমার লাইফের যদি তোমার দেখা যায় যদি লক্ষ্য থাকে যে আমি ডাক্তার, নার্স বা মেডিকেল সেক্টরে যাবো, ইঞ্জিনিয়ারিং সেক্টরে যাবো, তবে তুমি সায়েন্স নিয়ে আগাও। বাট তোমার যদি এরকম কোনো লক্ষ্য না থাকে তুমি কিন্তু কমার্স বা আর্টসে মুভ করতেই পারো, it's normal. এবং বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো যখন তোমরা এসএসসি দিবা তখন কিন্তু হিউজ হিউজ জায়গায় তোমার হচ্ছে আর্টসের বা কমার্সের অনেক আসন রয়েছে, অনেক কম্পিটিশন হয়, সায়েন্সের থেকে তুলনামূলক কম কম্পিটিশন হয়, তো সেসব জায়গায় তোমরা অনায়াসে ভর্তি হতে পারবে। অনেকেই গ্রুপ পরিবর্তন করে ফাটাই ফেলছে। সো আমি বলবো এই বিষয়ের প্রতি তোমরা খেয়াল রাখতে পারো। এছাড়া আরেকটা ব্যাপার আমি তোমাদেরকে একটা গ্রুপ পরিবর্তন নিয়ে বলতে চাই।
তোমরা অনেকেই আছো যারা কিনা দেখা যায় যে ভাবো যে কিনে কি একদম মানে ভয়ভীতি পেয়ে যাও যে দুই বছরের মধ্যে আমি যদি গ্রুপ পরিবর্তন করি, আমি গ্রুপ পরিবর্তন করলে নিতে পারবো কিনা। হ্যাঁ, এই জায়গায় তোমার অসুবিধা রয়েছে, অবশ্যই তুমি প্রবলেমে পড়বে। কারণ তুমি যদি ক্লাস ধরো না তুমি মানবিকের পড়ছো, মানবিকটা ওভারকাম করতে করা যায়, নাইন টেনে তেমন কোনো পড়া নাই, ইন্টারমিডিয়েটে চাইলে তুমি দুই বছরে ইন্টারমিডিয়েট কভার করতে পারবা। বাট কমার্সের স্টুডেন্টরা দেখা যায় অ্যাকাউন্টিংয়ের ব্যাপারটা নিয়ে একটু টাফ হইতে পারে, সেখানে তোমাকে এফোর্ট দিতে হবে। মানুষ পারে না বলতে দুনিয়াতে কিছু নাই, তুমিও পারবা, জাস্ট একটু হয়তো একটু কষ্ট বেশি করতে হবে, এটাই আর কিছুই না, ঠিক আছে। গ্রুপ ভর্তি হওয়ার পর গ্রুপ পরিবর্তন করার নিয়মটা কি? তোমরা অনেকে আছো যারা কিনা ভর্তি হওয়ার পর গ্রুপ পরিবর্তন করতে চাও। ধরো তুমি এখন সায়েন্সে ভর্তি হয়ে গেলা, বাট সায়েন্সে ভর্তি হয়ে দেখলে কি যে পারতেছো না, সেক্ষেত্রে গ্রুপ পরিবর্তন করে কলেজেও আবার নিয়ম রয়েছে, তুমি অনলাইনে আবেদন করতে পারবা, সেখান থেকে তোমার গ্রুপ পরিবর্তন করতে পারবা। সেক্ষেত্রে ওই একই নিয়ম, সায়েন্স থেকে কমার্স আসা যাবে, কমার্স থেকে মানবিকে যাওয়া যাবে, মানবিক থেকে মানে কমার্স আসা যাবে, কিন্তু তোমরা মানবিক ব্যবসা থেকে কেউ বিজ্ঞানে যেতে পারবে না। ওই নিয়ম একই থাকবে যেটা কলেজেও তোমরা পারবা। একাদশ ভর্তি গ্রুপ পরিবর্তন নিয়ম, এটাও আমরা তোমাদেরকে যখন একাদশ ভর্তি হবে, যখন এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করবা, তখন আমরা চেষ্টা করবো সেই বিষয়গুলো তোমাদের জানানোর। তো গ্রুপ পরিবর্তন নিয়ে তোমরা ডিটেলস একটা কিন্তু আলোচনা পাইলা যে কি করবা। বাট আমার একটা পরামর্শ থাকবে, যদি তোমার বর্তমান গ্রুপ তোমাকে সত্যি সমস্যা তৈরি করে এবং তুমি যদি দেখো যে তোমার কনফিডেন্ট পাচ্ছ না বর্তমান গ্রুপ নিয়ে, দেন তুমি অবশ্যই গ্রুপ পরিবর্তন করো, এটা একটা নর্মাল ব্যাপার। তবে তুমি যদি মনে করো যে গ্রুপ পরিবর্তন করে আবার পূর্বের গ্রুপে ফেরত যাবা, সেটা পারবা না। সেটা শুধুমাত্র কমার্স এবং হচ্ছে আর্টসের ক্ষেত্রে পারবা, বিজ্ঞানে পারবা না। বিজ্ঞান থেকে তুমি যদি একবার মানবিকে বা ব্যবসায় ভর্তি হয়ে যাও, তাহলে তুমি আর গ্রুপ পরিবর্তন করতে পারবে না, তোমাকে আবার নেক্সট ইয়ার ভর্তি ভর্তি হইতে হবে, ভর্তি বাতিল করে। এছাড়া আর কোনো ওয়ে নাই যে গ্রুপ পরিবর্তন করে তুমি আগের জায়গায় যাবা, সম্ভবই না। তাই আবেদন করার আগে দশবার ভাবো, পরিবারের সাথে বসো, বন্ধু বান্ধব বা বড় ভাই ছোট ভাই যারা আছে তাদের সাথে বসে আলোচনা করে সিদ্ধান্ত নিও। আজকে আমাদের ভিডিও আমরা এখানে শেষ করছি। তথ্যগুলো দেওয়ার মাধ্যমে তোমাদের যদি কোনো ইনফরমেশন লাগে কমেন্ট করো, আমরা চেষ্টা করবো সব তথ্যগুলো তোমাদেরকে সবসময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।